এক টাকা লেগে পাহাড়টা ছিল না, এক লাখ টাকা দিছিলাম, এক লাখ টাকাও তাও হলো না। ইস, এক টাকা ছাড় দিচ্ছে না, আর বলছে যে এক টাকাই এই লাভ। ইস, এক টাকা তো মানুষ ছাড় দেয়।
বড় ভাই কি হয়েছে ভাই, এত টেনশনে কেন?
আমি এই পাহাড়টা কিনতে চাচ্ছিলাম, এ, দাম বলছিল ছিল হচ্ছে এক লাখ টাকা, এক এক- এক টাকা। আমি এক লাখ টাকা জোগাড় করেছি, আর বলছে যে এক লাখ টাকা এই আর হচ্ছে এক টাকা এক টাকা লাগবে।
হ্যাঁ,
দিয়ে বলছে যে এক টাকা না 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 হলে পাহাড়টা দিতে যাইবে না।
এক লাখ এক টাকায় নিবে?
হ্যাঁ, এক লাখ এক টাকাই।
না, কেমন বাঞ্চ চালিয়ে লাগবে না ভাই। চলেন আমি আপনাকে দেখাচ্ছি, আপনি নিবেন একটা, চলেন। চলেন ভাই, আপনাকে আমি নিয়ে দিচ্ছি, আপনি নেন আর একটা পাহাড় নেন।
হ্যাঁ
আমারই পাহাড় আছে একটা বিশেষজ্ঞ, চলেন।
হ্যাঁ, চলেন চলেন। এক টাকার লেগে এই পাহাড়টা ছিল না, এমন লোক।
বড় ভাই, আপনি তো বললেন এক লাখ এক টাকা পাহাড় দিল না, তো গোটা পাহাড়টা আমার ভাই।
হ্যাঁ,
এটা আপনাকে এক লাখ এক টাকা দিতে হবে না ভাই, আশি হাজার টাকা দিলে হবে।
পাহাড়টা ভালো লাগছে, ওর থেকেও তো পাহাড়টা আছে, পাহাড়টা ভালো।
এটা আমার একটা পাহাড় আছে ভাই, বেশি নেবো না, আট হাজার টাকা নেবো ভাই।
হুম। এটা তো তাহলে আপনি এই কাগজপাতি ইয়া করেন, ঠিকঠাক করে আমি তা- তাহলে আগা- আগামীকালকে আপনার সাথে তাহলে দুজনে ইয়া হবে, তাহলে টাকা নিয়ে আসবো, আপনার ইয়া দিতে দিবেন কাগজপাতি।
আচ্ছা ভাই, দাম তাহলে ওই কথা ছিল, কালকে ভাই দেখা হচ্ছে তাহলে।
আচ্ছা ভাই, ঠিক আছে তাহলে। হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আমি তাহলে ওখানে বসবো নি ভাই, আপনি আসেন, টাকা টুকি নিয়ে এসে সব রেডি করেন, আমি দিব নি ভাই আপনাকে।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই।